প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা বাছাই করা বাংলা ভাষা ও সাহিত্য থেকে একশোটি এমসিকিউ প্রশ্ন সমাধান দেখার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তরটি হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ আবর্তন। মুখ চন্দ্র কোন সমাস? মুখ চন্দ্র হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি হচ্ছে দুইটি। নিচের কোন বানানটি শুদ্ধ? নিচের শুদ্ধ বানান হচ্ছে মনীষী, ম নয় দীর্ঘি মধ্য নয় দীর্ঘি। অত্যন্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অত্যন্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যোগ অন্ত। কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? কবি আলাওল ছিলেন রোসাঙ্গ রাজসভার কবি। চাচা কাহিনী গ্রন্থের লেখককে? চাচা কাহিনী গ্রন্থের লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? প্রমথ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে কুলটা। মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? মহাকীর্তি এর ব্যাসবাক্য হচ্ছে মহান যে কীর্তি। নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ হচ্ছে কৃত্রিম। সঠিক বানান কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক বানান হচ্ছে স্বায়ত্তশাসন। কোন বাক্যটি শুদ্ধ? নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে শুদ্ধ বাক্য হচ্ছে মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এ বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? শুদ্ধ বানান গুচ্ছ হচ্ছে মুহুর্মুহু, বাত্যয়, মৃত্যুহীন। কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? নিত্য পুরুষবাচক শব্দ হচ্ছে এখানে কবিরাজ। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? সঠিক উত্তর হচ্ছে সাপেক্ষ ভাব।
মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক এখানে কি চাও হে শঙ্খচিল। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? সঠিক উত্তর হচ্ছে পদ্মগুকরা। নিশীথ রাতে বাজছে বাঁশি, নিশীথ কোন পদ? সঠিক উত্তর হচ্ছে বিশেষণ পদ। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস প্রাইমারি নিবন্ধন স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার শর্ট সাজেশন স্পেশালভাবে তৈরি এই সাজেশনটি যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি হচ্ছে zero one seven double one three one seven six nine one. Bangla সাহিত্যে চলিত ভাষার রচিত গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত গ্রন্থ হচ্ছে এখানে বীরবলের হাল খাতা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম হচ্ছে বুদ্ধিস্ট ম্যাজেস্টিক সংস। কোনটি সুফিয়া কামালের কবিতা? নিচের অপশনগুলোর মধ্যে সুফিয়া কামালের কবিতা হচ্ছে তাহারেই পরে মনে। বাংলা ভাষার বয়স কত? বাংলা ভাষার বয়স হচ্ছে এক হাজার বছর। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। মানবদেহে শব্দ উৎপন্ন করে স্বরযন্ত্র। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে মৃত্যুক্ষুধা। দম্পতি কোন সমাস? দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস। পঙ্কজ শব্দটি কোন ধরনের শব্দ? পঙ্কজ শব্দটি হচ্ছে যোগরূঢ় শব্দ। চর্যাপদ আবিষ্কারের সাল কোনটি? চর্যাপদ আবিষ্কারের সাল হচ্ছে উনিশশো সাত। অর্ক শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক শব্দের সমার্থক শব্দ হচ্ছে প্রভাকর। খাসমহল শব্দের খাস উপসর্গটি কোন ভাষা থেকে জাত? সঠিক উত্তর হচ্ছে আরবি। জুতো শব্দটি কোন ভাষারীতির? জুতো শব্দটি হচ্ছে চলিত ভাষারীতির। কথোপকথন এর রচয়িতাকে? কথোপকথন এর রচয়িতা হচ্ছে উইলিয়াম কেরি। রিক্সা শব্দটি কোন ভাষা থেকে আগত? রিক্সা শব্দটি হচ্ছে জাপানি ভাষা থেকে আগত। অম্বু এর সমার্থক শব্দ কোনটি? অম্বু এর সমার্থক শব্দ হচ্ছে পানি। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে? অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। আটকপালে অর্থ কি? আটকপালে অর্থ হচ্ছে হতভাগ্য।
বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? বাংলা ভাষায় উপসর্গ হচ্ছে তিন প্রকার। মুক্তিযুদ্ধ ভিত্তিক আত্মজীবনী a story of my time গ্রন্থের লেখককে? সঠিক উত্তর হচ্ছে মঞ্জুরুল হক। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকারকে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার হচ্ছে কামরুল হাসান। চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখককে? চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখক হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। মধ্যযুগের কাব্য কোনটি? মধ্যযুগের কাব্য হচ্ছে গৃহদাহ। পিপাসিত শব্দের বিশেষ্য রূপ হচ্ছে পিপাসা। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ হচ্ছে অমৃতাক্ষর ছন্দ। বাতাস শব্দের প্রতিশব্দ কোনটি? বাতাস শব্দের প্রতিশব্দ হচ্ছে সমীরণ। সংস্কৃতি কথা প্রবন্ধের লেখককে? সংস্কৃতি কথা প্রবন্ধের লেখক হচ্ছে মোতাহার হোসেন চৌধুরী। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শুদ্ধ বানানের গুচ্ছ হচ্ছে এখানে শিরোচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে এখানে আশঙ্কা। কেচে গন্ডুস বাগধারার অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ। কদাচার কোন সমাস? কদাচার হচ্ছে কর্মধারয় সমাস। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ হচ্ছে রূপসী বাংলা। ক্ষীয় কোন দুটি বর্ণের যুক্ত রূপ? সঠিক উত্তর হচ্ছে ক এবং মূর্ধন্যষ। স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটির কার লেখা? সঠিক উত্তর হচ্ছে নির্মলেন্দু গুণ। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে রচিত? কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি হচ্ছে উনিশশো একুশ সালে রচিত। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা নাটক? পায়ের আওয়াজ পাওয়া যায় এটি হচ্ছে সৈয়দ শামসুল হকের লেখা নাটক। চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? চাঁদ শব্দের প্রতিশব্দ হচ্ছে সুধাকর। মশারি এর প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে মশা যোগ আড়ি। বীরত্ব শব্দটি কোন পদ? বীরত্ব শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। দেনা পাওনা উপন্যাসটির রচয়িতাকে? দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। বাংলা সাহিত্যের গদ্যের জনককে? বাংলা সাহিত্যের গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার উপাধি? ভোরের পাখি হচ্ছে বিহারীলাল চক্রবর্তীর উপাধি। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক? রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক হচ্ছে এখানে রক্তকরবী। স্বাধীন শব্দের সন্ধিবিচ্ছেদ হবে স্বযোগ অধীন।
কাজী নজরুল ইসলামের প্রেমের কাব্য কোনটি? কাজী নজরুল ইসলামের প্রেমের কাব্য হচ্ছে দোলন চাপা। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। সন্ধি বিচ্ছেদ করুন সঙ্গীত। সঠিক উত্তর হবে সমযোগ গীত। কোনটি ক্রমবাচক শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে ক্রমবাচক শব্দ হচ্ছে সপ্তম। অপমান শব্দে অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপমান শব্দে অপ উপসর্গটি ব্যবহৃত হয়েছে বিপরীত অর্থে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে সপ্তম শতাব্দীতে। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবি হচ্ছে আলাওল। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? সঠিক উত্তর হচ্ছে অগ্নিবীণা। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে? বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে বিভীষিকা। আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। যার কোনো কিছু থেকেই ভয় নেই এর এক কথায় প্রকাশ হবে হচ্ছে অকুত ভয়। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? ঋজু শব্দের বিপরীত শব্দ হচ্ছে বাঁকা। বিস্ময় ও সংশয় এর বিপরীত শব্দ হবে প্রত্যয়। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? অসমাপ্ত আত্মজীবনী হচ্ছে শেখ মুজিবুর রহমানের রচিত গ্রন্থ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সামরিক সেক্টরে বিভক্ত করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে এগারোটি। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। যে রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয় সেটি হচ্ছে এইডস। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? বাংলা ভাষার ইতিবৃত্ত হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহর রচনা। ফাল্গুন থেকে ফাগুন এখানে ধ্বনির কোন ধরনের পরিবর্তন ঘটেছে? সঠিক উত্তর হচ্ছে অন্তর্হিত। অশ্বমেধ যজ্ঞ বাগধারাটির অর্থ কী? অশ্বমেধ যজ্ঞ বাগধারাটির অর্থ হচ্ছে বিপুল আয়োজন। কোন শব্দটি উপসর্গযুক্ত? নিচের অপশনগুলোর মধ্যে উপসর্গযুক্ত শব্দ হচ্ছে সুলভ।
বৃষ্টিতে ভিজলে সর্দি হবে এই বাক্যে অসমাপিকা ক্রিয়াটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে পরিণতি। মেঘ থেকে বৃষ্টি পড়ে বাক্যে মেঘ থেকে কোন কারকের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে অপাদান কারক। জটায়ু চরিত্রের স্রষ্টাকে? জটায়ু চরিত্রের স্রষ্টা হচ্ছে সত্যজিৎ রায়। চাঁদ এর সমার্থক শব্দ হচ্ছে বিধু। কাজী নজরুল ইসলামের সঞ্চিতা কাকে উৎসর্গ করা হয়? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে। মেঘনাদ বধ কাব্য রচিত হচ্ছে অমৃতাক্ষর ছন্দে। চর্যাপদের প্রথম পদটির রচয়িতাকে? চর্যাপদের প্রথম পদটির রচয়িতা হচ্ছে লুইপা। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় মনস যোগ ঈশা। সাহিত্য সম্রাট কার উপাধি? সাহিত্য সম্রাট হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি। ঢাকের কাঠি বাগধারার অর্থ কী? ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে তোষামোদে। কাজী নজরুল ইসলাম তার কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছেন? সঠিক উত্তর হচ্ছে সঞ্চিতা। পল্লী সমাজ উপন্যাসের লেখককে? পল্লী সমাজ উপন্যাসের লেখক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শবনম উপন্যাসের কার লেখা? শবনম উপন্যাস হচ্ছে সৈয়দ মুজতবা আলীর লেখা। ছেলে কাঁদে, এখানে ছেলে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। আরেক ফাল্গুন উপন্যাসের পটভূমি হচ্ছে ভাষা আন্দোলন। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস হচ্ছে চাঁদের আমাবস্যা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? সঠিক উত্তর হচ্ছে সাজের মায়া। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি সন্ধ্যা শব্দের সমার্থক? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে প্রদোষ। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর এখানে নিরীক্ষণ। উন্মূলন শব্দের অর্থ কী? উন্মূলন শব্দের অর্থ হচ্ছে বিনাশ।